হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও
চ্যানেলটা কি?
হাতে দে ঠিকঠাক করে।
ভালো আছি।
চ্যানেল ব্লগ করতে নাকি?
আর আজ আমরা মোটামুটি চার বন্ধু মিলে আজকে আমরা একটা প্রোগ্রাম সেট করলাম যে আজ 25শে ডিসেম্বর, আজ 25শে ডিসেম্বর আমরা picnik করব ছোটোখাটো তিন চারজনে মিলে। কারণ সবাই আমরা যে চারজন আছি সবাই কেউ না কেউ কাজে কর্মে ব্যস্ত থাকে। আজ 25শে ডিসেম্বর ছুটি আছে, সবাই মিলে একটা প্রোগ্রাম করে আজকে একটু মাংস বা রুটির এরকম একটা প্রোগ্রাম করা হয়েছে। সেই জন্য এবার মাংসটা আমরা কিভাবে রান্না করব, কিভাবে কি করব, পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। আর প্লিজ তোমরা আমার 2000 সাবস্ক্রাইবার পূরণ হতে আর মাত্র 30-40 জন বাকি আছো, প্লিজ আমার 2Kটা পূরণ করে দাও।
লঙ্কা গুঁড়ো দে, এটা হলুদ দে, দে হলুদ দে, হলুদ দে,
সবাইকে জানাই 25শে ডিসেম্বরের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
এটা লঙ্কার গুঁড়ো,
আর বেশি কথা না বলে প্লিজ আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত দেখো।
আদা রসুনটা দেওয়া হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো দিচ্ছে।
আর ভিডিওটা দেখে কমেন্টে অবশ্যই লিখো কেমন হয়েছে ভিডিওটা, আর বেল নোটিফিকেশন অন করে দিও
লঙ্কার গুঁড়ো একটু বেশি করে দাও, ঝালটা যেন একটু গাঢ় হয়।
হ্যাঁ, একটু পর একটু বাইরে দেখাতে পারবো তো, picnik করতে দেখো ফোনটা চ্যানেলে দেখাচ্ছে।
সাবস্ক্রাইব করে।
আচ্ছা, এটা হচ্ছে গরিবের চ্যানেল আমাদের। এবার হচ্ছে হলুদ দেব একটু।
বন্ধুরা দেখছেন আপনারা,
হলুদ দে, তুই দে,
হ্যালো গাইজ, আমরা কিন্তু এটা রেসিপি বানাচ্ছি।
অল্প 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 দে,
রেসিপি হচ্ছে একটা দাদা ভাই, তো আমাদের দাদা রান্না করছে, ঠিক আছে।
দে দে, হ্যাঁ দে,
আর দেবো সম পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিচ্ছি।
বৌদি ভাই বাড়িতে আছে।
ব্যাস, সইতে দে একটু।
আচ্ছা, একটু সরিষার তেল দিতে হবে। সরিষার তেলটা একটু খোলো। এবার কিন্তু মাংসটা আমাদের জারানো হচ্ছে। লেগ পিসটা ভালো করে করো, অংশ খাবে, ঠিক আছে? লেগ পিসটা যদি তুমি সরিষার তেলটা খোলো, পরিমাণ মতন দিও, বেশি দিও না কিন্তু, একটু ঘোরাতে হবে, ঘোরাও, বেশি না, হ্যাঁ বেশি হলেও ব্যাস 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 ব্যাস।
বাকি যাচ্ছে দে দে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিবাদা, তুমি তো সব ইয়ে করছো, তুমি কিছু দাও বিবাদা।
আমি তো ভিডিওটা খুব সুন্দর করে বানাচ্ছি।
ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, টক দই, ও টক দই আবার দিতে হবে বলছে। এ তো সেই রাজস্থান থেকে এসে রান্নি আমাদের, রাজস্থানের রান্নি, বুঝলেন? আপনাদের সবার নিমন্ত্রিত, আপনারা সবাই আসবেন।
লেগ পিসটা কত বড় দেখাও, হাত উঁচু করে।
লেগ পিসটা দেখাও একটু,
পিসটা দেখো, এটাকে রোস্ট করে কাটা হয়েছে, ভিতরে ভিতরে মশলা যাবে।
একটু কাটবেন এটা।
না তো ছিল না,
দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে গেল।
এতে একটা প্যাকেট বের কর,
এই গাড়াটা হারিয়ে ফেলেছে, কোথায় রাখি
গাটাটা আর
এবারে আমরা টক দই দিচ্ছি, ঠিক আছে?
অল্প একটু দে, বেশি দে, দাদা দাদা না,
টক দই দেওয়া হয়ে গেল। এবার আমরা কি দেব,
এবার আমরা জিরে জিরে রাইস দেবো।
টক দইটা এইখানেই থাক। জিরে রাইস এবার,
হ্যাঁ
জিরে রাইস পড়ছে।
ফুটে দে,
এটা দেখুন বন্ধুগণ, সানফিস্টের এভারেস্টের সানফিস্ট,
সানফিস্টের এভারেস্ট।
সারফেস্টের
এভারেস্ট কাচ্চিখানি দারুণ।
কাচ্চি গানি।
এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে,
কাশ্মীর লঙ্কাগুলো এখন
তাহলে কি এটাকে কি বলে রান্নি?
এখানে যে 1 নম্বর সূর্য গুঁড়ি আছে।
রান্নি দাদা এটাকে কি বলে?
এটা কি বলে দাদা? এটা কি? এটা চুই ঝাল।
চুই ঝাল।
জাল।
চুই ঝালটা কি এর মধ্যে ফ্রাই করে নেবো না কষিয়ে নেবো একটু নাকি?
মোটামুটি ঠিক আছে রান্নি দাদা।
এই ঘন্টা এখানে
থাক,
এই কাক কাকে,
মাংস স্টাইলে রান্না হচ্ছে তো।
এই গেছে।
এইটাই তো রান্নি দাদা, আপনি বোঝেন না এগুলো। কাক ভালো করে কাক।
এই
আচ্ছা, মাংসের পরিমাণটা কতটা আছে?
মাংস একটা 3.5 কিলো আছে এখানে, ঠিক আছে।
3.5 কিলো আছে। হলুদটা একটু কম হয়ে গেছে দেখুন তো রান্নি,
3.5 কিলো মাংস আমরা চারজন খেতে পারবো তো?
একদম একদম। হাতে একটা B7 আছে 750, ওটা দিয়েই শেষ হয়ে যাবে, চাপ নেই।
আরো হয়তো লাগবে আমাদের।
বন্ধ করে দে, মধ্যে দে, দে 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 তেল দে।
হ্যালো গাইস, মাংস রান্না কিন্তু আমাদের এক্ষুনি শুরু হয়ে যাচ্ছে।
না না থাক, আটু না, আচ্ছা আচ্ছা
বন্ধুরা আপনারা সব দেখুন, আমাদের লাইভ চলছে, লাইভ টেলিকাস্ট চলছে। প্রথমে আমরা গ্যাস ওভেন সব রেডি করলাম, তারপর কড়া দিলাম, দেওয়ার পরে রথিন একটু সরিষার তেল দিয়ে দাও। হ্যাঁ, সরিষার তেল দেওয়া হয়ে গেছে। খুন্তি দিয়ে নাড়ানাড়ি করছে তেলটা যাতে একটু গরম হয়।
এই ছবি টবি না লাগে
হ্যাঁ, আস্তে আস্তে রান্না করবে। আমাদের সে রাজস্থান থেকে এসছে রান্নি, রাজস্থানের রান্নি চিন্ময় হালদার। দেখি, এ হচ্ছে হেল্পার রথিন ইন্দ্রনাথ হালদার।
হেল্পার
ওইগুলো দে, ওই এলাচ লবঙ্গ কাঠ টাটগুলো দে।
হ্যাঁ, তারপরে এলাচ দিচ্ছে, লবঙ্গ দিচ্ছে।
এগুলো কুচিয়ে কেটা এসব নিচে তোদেরই কাজ।
যা করো তুই করিস, আমরা কি করবো? আমি দেবো দাঁড়া।
আমাদের এখন তো খুব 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 আমরা খুব ভাগ্য করে কিন্তু খুব ভাগ্য করে এই রানীটাকে নিয়ে এসেছি।
দে দে দে, এতটা দিছিস? দ্বিতীয় তিন চারটি।
তেজপাতা কোনো গন্ধই যাবেন না, দুটো তুই দে, দুটো তুই দে, তুই দে, তুই দে।
হ্যাঁ, আবার অতিরিক্ত দিছিস। ধর ধর ধর।
এ কিন্তু
এই যে তেজপাতার গন্ধ লাগলে ভালো লাগে না।
দেড় বছর আগে থেকে
আর আমি শুনে আইছি বল্টু তেজপাতা খায় না।
1.5 বছর আগে থেকে এই রান্নিটাকে আমরা অর্ডার করেছি, ঠিক আছে?
দে পেঁয়াজ দে,
হ্যাঁ, পেঁয়াজ দিতে বলছে,
পেঁয়াজ ওই তো, ওইটা ওইটা ওইটা।
পেঁয়াজটা দে।
পেঁয়াজ দিচ্ছি, পুরোটাই পেঁয়াজ দিয়ে দাও,
হ্যাঁ পুরো দে দে।
ঠিক আছে, আপনি কি
রেখে দে, জল দে ধুই লাস্টে দিতে।
দে না।
ডিম ফ্রাই মতো হচ্ছে।
হাসবি না দাদা ভাই, দিলাম বিরাট সিরিয়াস রান্না কিন্তু।
আজকে দেবো দে দাঁড়ানো যায় না, তাড়াতাড়ি কর।
না না, রাস্তাখান থেকে রান্না এসছে, ঠিক আছে, যা করে দেখো সে ভালোই হবে মনে হচ্ছে।
বাঁধ এটা ধরা দিন।
রান্নি আবার বিড়ি খাবে বলছে, বিড়ি দাও রান্নিকে একটু, ওখানে হবে না, তলা দিয়ে দাও।
এখন তোমার মাছ মিস্ত্রি
এই ধরো তো আগুন নিয়ে যাচ্ছে। রসুনটা দে,
আর একটা জিনিস কি হয় জানিস তোরা মানিস না মানে জানি না, মিক্সারের মাল আর হচ্ছে বাটা মালের অনেক আকাশ পাতাল পার্থক্য।
হুম কি দেবো
বাটা মাল রান্না খেতেই ভালো লাগে।
আমি হচ্ছে ইয়ে করছি না,
একটু আদা ভাঙা আদা ভাঙা করে দিতে, অত ফ্রাই করে ইয়ে করতে।
ধন্যবাদ। তোমার সাদা সাদা তো ঠেকাচ্ছি কখন লাগে
আরে তো বাড়া ব্যস্ত হচ্ছিস কেন?
তেল তো আছে, তেল তো দেবো। তেল কি করবি দেখি, তেল দে।
দাঁড়া দাঁড়া, লাগবে, দাঁড়া, ব্যস্ত হই না মা।
ঠিক আছে লাগবে,
কি করে অত ব্যস্ত হলে কি করে হবে বল? রসুনটা একটু ফ্রাই হবে, পেঁয়াজ আছে, লাল লাল মতো না হলে রসুনের একটা গন্ধ বেরোবে।
ঠিক আছে, দেবো আদা দেবো।
তেলটা দে, তেলটা দে।
হুম তাই বল। না দিলে হবে
কেন রান্না করছিস তুই, ঠিক আছে, কোনো রকম যেন মানে জিনিস
দরকার না, না না, আচ্ছা না, ওইটা তাহলে রেখে দে,
পাই টু পাই জিনিস কিন্তু দেওয়া যেন, যেটা দেওয়াই না ওটা দেওয়াই নি।
দে আদা দে।
সব তো অ্যারেঞ্জমেন্ট আছে, তুই বড় বড় যেটা কম হয়ে গেছিস চলিয়ে ওই তো লাস্টে যেন বলুন কাশ্মীর লাগা কম হয়ে বললি আপনার ভালো হয়নি, ওই দোয়াই জায়গা দিবে না,
না না, ওটা খাবো
আদা কিন্তু লেগে যায় কিন্তু বল।
দে না,
তোর জল দে হালকা।
না
জল দিয়ে ভিতরে অনেক মাল না।
এইবার মিক্সারে এতে জল নেই, রেডি করে রাখবি, এখন জল দিবি না, জল লাগবে কিন্তু এখন দিবি না।
মাংস কি লাস্টে পুকুরের জল দিবি নাকি?
কেন?
আগে তো পুকুরের জল দিয়ে সবাই খেত, এখন সেইভাবে একদিন খেয়ে যা। এনে এটা দে।
ময়লাটা গেল দিন এক্ষুনি জোর দিলি এক্ষুনি হয়ে গেলে ময়লা পুরো বড় মতো, কিন্তু আস্তে ধিমি ধিমি হলে
এখন দিস না জানো,
ঠিক আছে
তাতে টাইম লাগবে, কিন্তু ধিমি ধিমি হলে তার একটা ইয়ে আলাদা।
ঠিক আছে ঠিক আছে, কখন না
এখন হয়তো ওই দিকটা একটা কুকুর মাংস করা এক পিস মাংস চলে গেল দা।
ও মদ্দাতে আছে, তুই ওপরে বস না মারা।
না
এখানে এত সুন্দর আমাদের বসার জায়গাটা একটা ভিডিও কর, আমাদের বসার জায়গাটা দেখুন।
একটু হালকা না জল দিয়ে লেগে যাচ্ছে।
হুম
হুম,
নুনটা বের কর।
লবণ
হুম, দু টিপ নুন দিবি শুধু, গুনি গুনি দু টিপ। এদিকে দে, গো দে আরেকবার। এই রসি, এই এদিক ধর, এদিক ধর গোপালদা, হলুদ দে।
হলুদ কোনটা এটা?
হুম হুম দে আটটুকুন দে, ব্যাস ছাড় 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 ছাড়। তো কাশ্মীর লঙ্কাটা দে।
এটা না
না না, জিরে গুঁড়ো আর একটা এই কেটে দেবো,
হুম, কাট কাট।
এগুলো দিতে আর কখন দিবি পরে? দিলে হলুদটাই দিলাম
হুম দে,
সেগুলো সব
এটা আগে দেয় না, এখন দে দে।
একটু একটু ফুটোই হয়নি।
একটু বড় করে দিচ্ছি তো।
এ কর না, মোটামুটি কোন জায়গা নিয়ে নিচে কর, কি দেওয়া হচ্ছে বল। ওইটা
এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, কাশ্মীর থেকে আনা এটা। দাদা ভাই এবার কালার ফুটে উঠেছে।
বাঁধ ঘোড়া দেওয়ার মতো গেঞ্জি বেরিয়ে গেল।
এই একটুখানি দেই, নাহলে লেগে যাবেন তলায়।
হুম, টক দে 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 দে,
হ্যাঁ
এই বেশি দিন
আর আর না না না, ঠিক থাক,
দাদা একটু টক দই দেবেন, আমি একটু খাবো।
এই দেখ ছোট মারা ঢোড়া তবের কালার কি
একটুখানি জল দে। আর না না, দিনে দিনে দিনে, ও তো দরই না, 100 গ্রাম মাংস খায় না।
কি সময়
দিনে দিনে
নাল ডাল পরি।
একটু জল দে, ওই জলটা দে দে, ওই জলটা পুরো দে দে।
টক দই কালারটা সেই সেই কালার হয়েছে।
হুম,
হ্যাঁ,
মাংস রান্না করা কি তবে ওই আঙুলিকে চাটা
সেই কালারে দাদা ভাইয়ের কালার ফুটে উঠেছে, মাংসের কালার।
পাড়ায় সেই কালিদির হোটেলের ভাই,
কালিদির মধ্যে ও
কালিদির ভাই কালু,
সেই কিন্তু কালার লাগছে দেখতে। হ্যাঁ, ও হো হো,
দে মাংস দে।
মাংস মাংস মাংস
কালিদির ভাই কালু রান্না করছে।
তাহলে ইয়েও দিয়ে দেবো নাকি?
বল বল বল,
যেভাবে দিস ধরো, ঝপ করে দে।
ঝপ করে দিলি বলো, ঝপ করে পড়ি।
একটু জল দিয়ে আমি হাত ধুয়ে নেবো। এই মাল কি থাকবে নাকি এটা? এই মাল
না, ও লাগবে না, তেল আর লাগবে না।
আরে তো এটুকু তেল কি করবো?
না না না, এখন তেল দেবো, তেল দিই না ও কাঁচা তেলে, কাঁচা তেলে গন্ধ হয়ে যায়।
জল নেই, তুই পুকুরি যা,
তেলই এখন ওটা দিস.
এই চুইটাটা দে দে,
দে দে, চুইটার না কি দিবি দে দে।
ধুবি নে, দিতে হবে না।
তুই আর জুতো নেই পুকুরি যা কেন আস্তে আস্তে। এই এটা ফেল দি, কি হবে?
এই তেল তেলটাই হতে।
এই তেল আছে এই মশাটা করে সে ঘন্টা সরসরি কাপড় দেখছি না, যেটা একটু
এই কাঁচা লঙ্কা কিন্তু এই
লাগবে, গল্প সব শেষ,
কাঁচা লঙ্কা লাগবে না।
গল্প শেষ। এখন শুধু লঙ্কার গুঁড়োটা লাগবে আর এইদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওই প্যাকেটে প্যাকেটে 8 প্যাকেট দাও।
কাশ্মীর লঙ্কা সব দেওয়াই গেছে, আর নেই।
আচ্ছা,
তারপর
ওই প্যাকেটে প্যাকেট দু প্যাকেট দরকার ছিল, কিন্তু যখন নেই থাকবে ওই ঘরের লঙ্কারই না, ওই লঙ্কার কাজ নেই।
দই।
এখন বেশি কটা এমনি।
বন্ধ করে দিচ্ছি কিন্তু চিনু।
হুম হুম।